প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেসরকারি শিক্ষকদের নিয়ে একটি নতুন খবর, শিক্ষকদের মার্চের বেতন নিয়ে সুখবর দিল মাউশি। আজকে সন্ধ্যার সময় এই খবরটি প্রকাশ হয়েছে। বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৩.৭৫ লক্ষের বেশি শিক্ষক কর্মচারীদের মার্চের বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী মঙ্গল বুধবার এই শিক্ষক কর্মচারী বেতনটি তুলতে পারবেন, এরকম একটি সংবাদ আজকে প্রকাশ হয়েছে রোববার ১৩ তারিখ, এবং এটি জিও জারি হয়েছে। আশা করি আমরা মঙ্গলবার সবাই SMS পেয়ে যাব EFTর মাধ্যমে, এবং টাকাটা আশা করি আমাদের ব্যাংকে জমা হয়ে গেলে আমরা তুলতে পারবো। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই EFTর মাধ্যমে বেতন আসলে আমাদের এইভাবে আমাদেরকে যে এক তারিখেই যে আসবে তা নয়, এটি আসলে কর্তৃপক্ষের উপর নির্ভর করবে এবং এইভাবে আমাদেরকে অপেক্ষা করতে হবে, এবং যখন তারা এটি জিও জারি করবে তখনই আমরা বেতনাদি পাবো। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই ছোট্ট খবর নিয়ে আপনাদের মাঝে শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।